আচ্ছা, প্রতি রবিবার হলেই কি দামি দামি মাছ মাংস এগুলোই খেতে হবে? হ্যাঁ খান, কিন্তু সিজনের সবজিগুলোকেও তো রবিবার দিন বরণ করে নিয়ে আসতে হবে। না হলে সিজন চলে গেলে আপনি যদি ঠাকুরের কাছে চুল দিয়েও মানসিক করে আসেন তবুও তো এই সবজি পাবেন না, আবার মাথায় চুল উঠে যাবে। এই জন্য রবিবার দিনে নিয়ে আসুন আর ছোট্ট করে একটা গ্রাম্য বুদ্ধি লাগিয়ে দিন, এতে যা টেস্ট হবে না, আপনার মনে হবে যেন আপনি গ্রামের কোনো মাটির বারান্দায় বসে মন শান্তি করে দুটো ভাত খাচ্ছেন। তাহলে প্রথমেই সিমের গলার পৈতে আর কোমরের দড়িটা ফেলে দিয়ে বাস তিন টুকরো করে দিন। বাস তারপরে ধরুন বেগুন, বেগুনটাকে এরকম ডুমডু করে কাটুন। মূলোরও গায়ের ছোকলাটা ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপরে এরকমভাবে পিস পিস করে একটু পাতলা করে কেটে দিন। এরকম সরু লম্বা করে একটু পাতলা করে কেটে দিয়ে বা সব ধুয়ে ফেলুন, সবজি কাটা রেডি হয়ে গেল। আর এদিকে টেস্টকে তিগ্রমবাজি করার জন্য একদম একশো কুড়ি টাকা কিলো লোটে মাছ, সে যতটা পারবেন নিয়ে আসুন। তারপরে নুন, হলুদ আর গোলমরিচের গুঁড়ো এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিন। বসান কড়াই, প্রথমেই দু তিন চামচ তেল দিয়ে দিন। গরম হয়ে গেলেই দিয়ে দিন প্রথমে আগে বেগুন। অল্প করে নুন দিয়ে এটাকে হাফ ভাজুন। খালি ছোকলা আর বডিতে কোনো রকম একটু কালার চলে আসলেই বাস তেল ছেঁকে তুলে নিন। এবার ওই তেলের মধ্যেই হাফ চামচ গোটা জিরে, বাস খালি তিরিশ সেকেন্ড।